আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। চৌগাছার হাট সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। তো এই যে কিছু গরু হাট থেকে কিনা বেচা হয়েছে, তো মূলত ভাইরা কোথা থেকে আসছে, কয়টা গরু কিনছে, কি জাতের গরু, টোটাল বিস্তারিত তথ্য আপনাদেরকে দিব। ভাইজান ভালো আছেন?
জি আছেন ভালোই।
এই তো আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
ফরিদপুর বলমাই থানা,
আচ্ছা আচ্ছা, ইউনিয়ন?
ইউনিয়ন চতুল ইউনিয়ন।
আচ্ছা, তো কেমন দেখছেন চৌগাছার হাট?
ভালো।
কয়টা হলো গরু?
চারটে কিনছে,
চারটা, সবগুলোই বলদ?
সবগুলো বলো।
আচ্ছা, এগুলো কি জাতের বলদ?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। কিনবেন কতগুলা?
কিনবো চার পাঁচ ছটা কিনবো, চারটে কিনছে আর একটা
পাঁচ থেকে ছয়টা, মানে আর একটা দুইটা কিনবেন, তাই তো? আচ্ছা, কোন চারটা হয়েছে?
এই যে আর এই দিকে
ওই সামনের দুইটা আর এই দুইটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় বড় সাইজের ইন্ডিয়ান গরু। এই যে চারটা হয়েছে, এখানে দুইটা, সামনে দুইটা। তো সবগুলো গরু একটু দেখাবো। এ কি একটা একটা করে কিনছেন না জোড়ায় জোড়া?
এই এই দুটো জোড়ায় কিনছি।
এই দুইটা জোড়ায়। তো কেমন দেখলেন হাট?
হাট ভালো,
হাট ভালো। এর আগেও কি আসছেন?
আগেও আসছে।
এই পাশে তো ভাই আছে, উনি পরিচিত। তো ভাই
না, আগে যে গরু কিনছি তার থেকে আজকে গরু প্রতি বিশ হাজার টাকা বেশি।
দাম বেশি,
রোজার ঈদের ভিতর আমরা আসছিলাম, এই সমস্ত গরু মনে করেন যে ষাট পঁয়ষট্টি করে কিনছি, আর এখন এই গরু একশো
কত? ষাট পঁয়ষট্টি?
এক লাখ ষাট
পঁয়ষট্টি, আর এখন এইগুলো কিনা লাগতেছিল আপনার এক লাখ পঁচানব্বই দুই লাখ করে।
আচ্ছা আচ্ছা, মানে রোজার ঈদের আগে গরুর দাম তুলনামূলক কম ছিল, আর এই কুরবানি আগে আসতেছে, দাম বাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন অনেক বেশি, অনেক বেশি দাম।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, এখন গরুর দাম একটু বেশি। তো এই জোড়াটা দাঁতে কয়টা করে?
দাঁত পুরা,
আট দাঁত করে।
আট দাঁতের পুরো,
আচ্ছা আচ্ছা, দুইটা গরুই যদি দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাই। আচ্ছা ভাইজান, এর উচ্চতা কেমন আছে?
উচ্চতা ভালো, ছয় ফুট, পাঁচ ফুট, পাঁচ ফুট, পাঁচ ফুট, সাড়ে পাঁচ ফুট।
ছয় পাঁচ ফুট হবে, তাই তো? তো পাঁচ ফুট থেকে সাড়ে পাঁচ ফুট। এই যে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে প্রাথমিকভাবে কি কি ট্রিটমেন্ট দিবেন আর কি কি খাবার দিবেন যদি একটু বলতেন।
প্রথমে কৃমির ডোজ দেব, এরপরে লিভার টনিক দেব, জিঙ্ক দেব, তারপরে এই যে অ্যালার্জির ইনজেকশন আছে, অ্যালার্জির এইসব গোটা গোটা হালকা আছে, এইটা দেব।
আচ্ছা আচ্ছা, এই যে অ্যালার্জি আছে হালকা হালকা না? দর্শক বন্ধুরা যদি আপনারা দেখেন,
এরপরে দানাদার খাবো, ভুসি কুড়া, ভুট্টার গুঁড়ো, তারপরে ফিট নিয়ম অনুযায়ী যে তারপর এইসব
মানে একটা নিয়ম অনুযায়ী চিকিৎসা দিবেন, তারপরে খাবার দিবেন।
কিন্তু তাজা মোটা হওয়ার কোনো ইনজেকশন আমরা ব্যবহার করি না, আমরা খেয়াড় ঘাস ভুসি এইগুলোই।
দানাদার খাবার খাওয়াবো, ইনজেকশন দেবো।
আর এমনি যদি কোনো সমস্যা থাকে তাইলে, কিন্তু তাজা আমরা
এগুলো কত মাসের প্রজেক্ট করেন ভাই?
এই তিন মাস,
তিন মাসের পরে।
তিন মাসের,
এখন তো তিন মাস সময় নেই, কুরবানি পর্যন্ত ধরেন দুই মাস আছে।
দুই মাস আছে। আচ্ছা, দুই মাসের প্রজেক্টে এই যে গরুগুলো দর্শক বন্ধুরা মোটা তাজা করবে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বড় বড় বলদ। তো এই জোড়াটা কত টাকা দাম পড়ছে?
এগুলো তিন লক্ষ সাতাত্তর হাজার।
তিন লক্ষ সাতাত্তর হাজার টাকা। তো চলেন সামনের জোড়াটা একটু দেখি। দর্শক বন্ধুরা তিন লক্ষ সাতাত্তর হাজার টাকা এই যে যে জোড়াটা দাম পড়ছে। আর এই যে এখানে
গরু, এই গরুটা
আচ্ছা, এগুলো সিঙ্গেল বডির গরু না ডবল বডির?
এটা ডবল বডির গরু।
Double body. কি দেখে চিনবে যারা কিনতে চায়?
বডি দেখলে আমরা যারা ই করে তাই রায় চিনতে পারবো।
মানে যারা কেনে তারা বুঝতে পারে। তো আপনাদের খামারে কতগুলো আছে?
আছে দশ পনেরোটা করে আছে,
দশ পনেরোটা আছে। সব কি বলদ মোটা তাজা করেন?
সবই বলো।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা সবই বলদ গরু মোটা তাজা করে, দুইটা গরুই আপনারা লক্ষ্য করুন। চৌগাছার হাট থেকে। দাঁতে কয়টা করে এই জোড়াটা?
পুরা আট আট দাঁতা।
আট দাঁত করে। এটা কি জোড়ায় কিনছেন না আলাদা আলাদা?
এটা আলাদা আলাদা।
আলাদা আলাদা। তো এই যে সামনের যে গরুটা বেশ মোটা গোটা, মানে জায়গা আছে শরীরে অনেক। কত টাকা পড়ছে?
এটা পড়ছে এক লক্ষ বিরিয়াশি,
এক লক্ষ বিরাশি। রোজার আগে এইগুলো কেমন পড়ছে ভাই?
এগুলো দেড়শো ছিল,
এক লাখ ষাট পঁয়ষট্টি, দেড়শো,
এক লাখ।
দেড়শো মানে দেড় লাখ।
দেড়শো, এক লাখ ষাট, দেড় লাখ, এক লাখ ষাট,
আপনি তো এখানে আগেও হাট করেছেন।
অনেকবার করেছি, আমার লাইভ আপনি অনেকবারই দিছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনাকে আমি চিনতে পারছি, আপনার ভিডিও অনেক আছে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। কত বললেন ভাই?
এক লক্ষ বিরাশি।
লক্ষ বিরিয়াশি।
এক লক্ষ বিরাশি হাজার টাকা দাম পড়ছে। আর ওইটা
এক লক্ষ পঁচানব্বই।
আর ওইটা পড়ছে হলো এক লক্ষ পঁচানব্বই,
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা বলতেছে। ফরিদপুর থেকে এসে গরুর বাজার একটু চড়া, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা ভাইজান, এখন যে অবস্থায় আছে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
জি, এখন মনে করেন সাড়ে পাঁচ মন ছয় মন গোশ আছে,
ছয় মন,
সাড়ে পাঁচ থেকে ছয় মণ।
ছয় মন, হ্যাঁ
তো যদি তিরিশ হাজার টাকা করে ধরা হয় তিনশো আঠারো, এক লাখ আশি হাজার টাকা খরচ আছে।
খরচ আছে।
আপনাদের কত পড়ে গেছে?
আমাদের মনে করেন বাড়ি পয়সাতে এইটা দুই লাখ পড়ে যাবে,
দুই লাখ পড়বে।
দুই লাখ পড়ে যাবে। কিন্তু যে অবস্থা আছে ছয় মণ নেই গোস্ত, কম হবে,
ওই যে পাঁচ থেকে সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচে তো ছয় ভাবে ধরছি আমরা।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো এইগুলো পরবর্তীতে মোটা তাজা করে কি খামার থেকেই বিক্রি করবেন না হাটেই বিক্রি করবেন?
না, আমরা এইগুলো খামার থেকে নিয়ে এলো কুমিল্লা চাঁদপুর ডিস্ট্রিক্ট চলে যাব।
চাঁদপুর ডিস্ট্রিক্টে যাও,
মোটা মোটা তাজা করে কুমিল্লাতে নিয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ জি,
কুমিল্লা চাঁদপুর, এই
তো নিয়মিতই কি আসেন?
হ্যাঁ, আমরা প্রত্যেক হাটেই আসি। আমার তো আগে বলে আপনি লাইভ।
আচ্ছা, তো বলতেছেন যে এই যে রোজার ঈদের পরে বাজার একটু চড়া, তো এই যে চড়া বাজার বলতেছেন যে গরু অনুযায়ী বাইরে গেছে দাম, তারপরে তাহলে গরু কিনছেন কেন এত দাম দিয়ে এত দূরে এসে?
ঘটনা হচ্ছে যে আমরা চাচ্ছি যে বাজার আরো চড়া হোক। আমাদের যেহেতু আগে আমরা গরু কিনছি, এখন যদি বাজার নিয়ম হয় তাহলে তো আমাদের আগে যেগুলো কিনছি আমাদের ওইগুলো লস হবে।
একটু চড়ার দরকার এখন।
আমরা চাচ্ছি যে আরো চড়া হোক, চড়া হলে আমাদের
শুধু কি এই অঞ্চলেই গরুর দাম চড়া না এখন পুরো বাংলাদেশ,
সারা বাংলাদেশেই গরুর দাম চড়া।
মানে সারা বাংলাদেশে গরুর দাম বাড়তি, তাই তো?
হ্যাঁ, আর আমরাও চাচ্ছি যে গরুর দাম আরো বাড়ুক, সমস্যা নেই, আমাদের ভালো হয়।
মানে যেগুলো খামারে আছে ওইগুলো তো ভালো দামে বিক্রি করা যাবে।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কতজন আসছেন আপনারা?
আমরা আজকে আইসি হলো গিয়া দশজন।
তো কোনো কি সমস্যা হয়?
না, আমাদের কোনো সমস্যা নাই হাটে, আল্লাহ।
তো ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, কুমিল্লা থেকে এসে আপনারা দেখতে পাচ্ছেন চার পিস ইন্ডিয়ান গরু কিনলো, আপনাদেরকে দেখালাম, আমি জানানোর চেষ্টা করলাম দরদাম। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।